ও মাই গড, গরুগুলোকে জামা পরিয়েছে দেখ, কি সুন্দর ফুল ফুটেছে রে। আমাদের ওখানে এরকম ফুল দেখতেই পাওয়া যাবে না।
সকালবেলা উঠে তুলেও নিবে থাকলে ভোরবেলা।
হ্যাঁ, চুরি হয়ে যাবে।
হ্যাঁ
আমার রক্তগাঁদা দেখতে খুব ভালো লাগে। হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো আমিও খুব খুব ভালো আছি। আর সকাল সকাল আমি কোথায় এসেছি দেখতে পাচ্ছ? এমন জায়গায় এসেছি যে আমি যেখানে আছি সেই জায়গাটাই খালি দেখতে পাচ্ছি, আদার্স কিন্তু কিছু দেখতে পাচ্ছি না কোথায় কি আছে না আছে। তো এখন বাজছে সকাল হচ্ছে 7টা। 7টার সময় তো বাড়িতে ঘুম থেকে উঠি না, কিন্তু এখানে ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে এই যে এখানে একটা রিলস বানাবো বলে এসেছি। মানে এই রিলসটা কুয়াশা না থাকলে হবে না, তো সেই কারণে চলে এসেছি। বাড়িতে তো এরকম কুয়াশা মাখা দিন দেখতে পাই না, কারণ আমরা বাড়িতে ঘুম থেকে দেরি করে উঠি।
আর এরকম গ্রামের কুয়াশাটা দেখা যায়, বাড়িতে আমাদের ওইখানে এলাকায় অনেক বাড়ি থাকে তো কুয়াশাটা বোঝা যায় না।
হ্যাঁ, কুয়াশা দেখা যায় না। আর কুয়াশা দেখা গেলেও আমরা তো এরকম গ্রামের জমি পাই না, না যেটা দরকার আমাদের রিলসের জন্য। তো সেই কারণে এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে বলছে এই উঠরে উঠরে উঠরে, নাই করে 1 ঘন্টা আগে থেকে ও আমাকে ডাকছে, উঠরে উঠরে কুয়াশা শেষ হয়ে যাবে, কুয়াশা শেষ হয়ে যাবে, চ চ চ রিলসটা বানিয়ে আনি। তো ওর তাড়া খেয়ে সকালবেলায় দেখো এখনো কিন্তু আমি মুখ ধুইনি, সত্যি বলছি, মুখ না ধুয়ে তোমাদের সামনে চলে এসেছি, কেউ কিছু বলো না আমাকে। হ্যাঁ, আজকে বাসি মুখে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো সর্ষের খেতে আমরা চলে এসেছি। এখন এখন
পড়ে যাচ্ছিস
আলে পড়ে যাচ্ছি, এখন রিলসটা বানাবো। হ্যাঁ, তো আজকে কি বার রে? আজকে হচ্ছে শুক্রবার।
শুক্রবার।
তো আমরা এখানে বেশিক্ষণ নেই, তার কারণ হচ্ছে আমাদের ছেলেদের স্কুল আছে তো 11:30 থেকে, তো আমাদেরকে 10:30টার মধ্যে বাড়িতে পৌঁছাতে হবে। 10টার সময় বেরিয়ে যাবো, 10টার সময় বেরিয়ে গেলে 10:30টার মধ্যে পৌঁছে যাব। হ্যাঁ, মুখ ধুইনি বলতে এটা ভেবো না একেবারে বাসি মুখে আছি, শুধু ব্রাশ করিনি, তাছাড়া এমনি মুখে চোখে জল দিয়েছি। অনেকে আবার অনেক কথা বলে ফেলতে পারে যে হ্যাঁ সকালবেলায় ঘুম থেকে উঠে উঠেই ব্লগ স্টার্ট করে দিয়েছে মুখ না ধুয়ে, মানে ব্রাশ করিনি তবে মুখ ধুয়েছি, এটা হচ্ছে আসল ব্যাপার। তো চলো আমরা আমাদের ব্লগটা স্টার্ট করি, এই সরি রিলসটা করে নিই।
এই তো
ব্লগ ব্লগ করে করে মুখ দিয়ে ব্লগই বেরিয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ সর্ষের ক্ষেত, আর চারিদিকে কুয়াশা কুয়াশা কুয়াশা।
আমি এটা দিলাম, এটা করবো।
এরকম কুয়াশা মাখা দিন আমরা অনেক দিন পর দেখছি সত্যি।
খুব মজা লাগছে। বুলটিরা খুব মিস করলো, আর বুলটি মানুষই তোরা কিন্তু খুব মিস করলি। দেখ কি সুন্দর কুয়াশা, কি সুন্দর,
হ্যাঁ দেখ শিশির, দেখ শিশির, শিশির কত গাছে, দেখো শিশির লেগে গেল হাতে।
এটা একটা আলাদা অনুভূতি। এটা কিন্তু কখনোই, বাবার বাড়ি আমার গ্রামে, কিন্তু আমাদের আবার মার বাড়ির আশেপাশে জমি নেই, অনেকটা দূরে যেতে হয়।
হ্যাঁ
কিন্তু এখানে যে মা বাড়ি থেকে বেরিয়ে এত জমি, বেশ ভালো লাগছে। আমার শ্বশুর বাড়িতে এরকম,
সত্যি বলতে শহরের থেকে গ্রাম না অনেক ভালো, আর গ্রামের মানুষরাও খুব ভালো, একদম ফিল্টার করা, একদম শ্বাস প্রশ্বাস নেওয়া হচ্ছে।
এখানে মনে হচ্ছে মন খুলে নিঃশ্বাস নিয়ে যাবে। আর কি সুন্দর দেখ না।
হ্যাঁ চলো টাটা, পরে দেখা হচ্ছে।
টাটা। ভগবান,
দেখো বন্ধুরা পায়ের কি অবস্থা, এখানে জল নেই, কাদা নেই, তবুও দেখো কাদা হয়ে গেছে কি করে।
কত
আসলে জমিগুলো দেখতে পাচ্ছ খুঁড়ে রাখা আছে, আর সারা রাত্রির কুয়াশা পড়েছে, কুয়াশাতে ভিজে গেছে।
কুয়াশায় ভিজে।
দিয়ে দেখো, এই দেখো আমার পায়ের অবস্থা দেখো।
কালকে তো এতটা হয়নি, কালকে এতটা হয়নি।
আমি তো আমার জুতো পরে এসেছি, নো প্রবলেম, আর ও পরে এসছে মানুষের জুতো, মানুষই ওকে গাল দিবে।
আমি শুধু পরিষ্কার করে দিয়ে যাবো বাবা, মানুষে গাল দিস না, আমি পরিষ্কার করে দিয়ে যাবো।
ও বলবে তুই আমার জুতো পরে গিয়ে কাদা করে এসেছিস নিজের জুতো ছেড়ে, কি অবস্থা। এই দেখো আমার জুতো দেখো, 5 কেজি ওজন হয়ে গেছে জুতোর। তো ফাইনালি আমাদের রিলস করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো জানো তো আমরা না ভুলে গেছি রাস্তা, কারণ আমরা তো এখানে এর আগে কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম এসেছি। আর এত পরিমাণে কুয়াশা পড়ছে যে আমরা কোন দিক দিয়ে এসেছি আর কোন দিক দিয়ে যাবো কিছুই বুঝতে পারছি না। আর জমির আল তো তোমরা সবাই জানো, সব একই টাইপের, একই সব জমিতে ফসল চাষ করা রয়েছে। তো রাস্তাটা সত্যিই খুঁজে পাচ্ছি না। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, নইলে ওরা টেনশন করবে, যেহেতু আমরা অনেকক্ষণ হলো এসেছি আর আমরা এখানকার কিছুই চিনি না। আর পায়ে না প্রচণ্ড কাদা লেগে গেছে, কারণ জমির ওপরে কুয়াশা পড়েছে তো সারা রাত্রির, তো জমির ওই মাটিগুলো ভিজে রয়েছে, তো জুতো পড়েছে, তাই জুতোতে না প্রচুর কাদা লেগে গেছে, হাঁটতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। গিয়ে জুতোটা পরিষ্কার করতে হবে, নইলে বাড়ি যাওয়াটা অসম্ভব হয়ে যাবে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এই যে রাস্তা খুঁজে পেয়েছি, তার কারণ এই যে কালকে দেখো এই বেগুন গাছ থেকে আমরা বেগুন তুলেছিলাম, তো এটাই হচ্ছে আসল রাস্তা। আর এই দেখো সেই সুইমিং পুল, যে সুইমিং পুলটাই আমি কালকে ভিডিও করেছিলাম, কারণ গ্রামের মানুষ, সরি গ্রামের মানুষ না, শহরের কিছু কিছু মানুষ আছে যারা গ্রামে এলে এরকম টাইপের করে। অবশ্য আমি শহরের মেয়ে হলেও গ্রামের সমস্ত কিছু জানি আমি মানে কি বলবো, ঘুঁটো দেওয়া থেকে শুরু করে কি বলবো গুড়া দেয়া, সব কিছুই আমি জানি। তো আমার কাছে এটা নতুনত্ব কোনো ব্যাপার না, কালকে জাস্ট আমি ওটা ফানিভাবে বানিয়েছিলাম। তো চলো টাটা। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, দুপুর হলে কপাল মন্দ, সব মেয়েরাই বলে নাকি বলে।
সব মেয়েরাই জানে, জানে, সব মেয়েরাই জানে।
প্যাক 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 প্যাক, আয় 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 আয়, চই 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 চই। আমাদের একটা হাঁস ছিল, কি সুন্দর সাদা ফটফটে, ধরে খেয়ে নিয়েছে লোকে।
ভাগ্যিস কুর্তিটা
কি সুন্দর কি সুন্দর কি সুন্দর লাগছে। ওরা সোজা গিয়ে মানে জলে নামবে। চ চ চ চ চ চ যাই, আমি যাবো কি আমার আগে ওরাই পালিয়ে যাচ্ছে। চ জলে নাম দেখি। ও মাই গড, কি সুন্দর, ঠান্ডা লাগবে না রে তোদের সকালবেলা জলে নেমে গেলি। এখানে দেখো কত ঠাকুরের কাঠামো রাখা আছে। জলটা কি সুন্দর চকচক চকচক করছে, কিন্তু এখানকার মানুষ এই পুকুরে কিন্তু স্নান করে না। আর ওইদিকে অনেকগুলো হাঁস চড়ছে, কিন্তু হাঁসগুলোকে দেখতেই পাওয়া যাচ্ছে না কুয়াশার কারণে। আর এই যে এই হাঁসগুলো আমাকে দেখে দৌড় মেরে জলে নেমে গেল, দিয়ে স্নান করছে। দেখো কত সুন্দর, হেভি লাগছে তাই না?
থেকে বল, ওর মা ঘুগনি বসিয়ে দিয়েছে, বেচারা কষ্ট করে তো উঠতে বলো কে তাড়াতাড়ি।
এদিকে মজা দেখো, বান্ধবীকে ফোন করে ডাকছে ওপর থেকে নিচে আসতে, বান্ধবী ঘুম পাচ্ছে।
বান্ধবী নিজেই ফোন করেছে আমাকে, বলছে কইরে তোরা আয়, ঘুগনি করবি না, আর আমরা এখানে বসে আছি, ওরা ঘর থেকে বলছে ঘুগনি করতে ডাকছে মানুষ। এদিকে ওরাই ঘুম থেকে উঠেইনি,
হ্যাঁ, আমরা ঘুম থেকে উঠে আমরা রিলস বানিয়ে ভিডিও করে চলে এলাম, আর ওরা বলছে তোরাই বাইরে আয় রে।
আয় তোরা বাইরে।
আর এদিকে দেখো মানুষের জুতোটাকে বসে বসে পরিষ্কার করছে, কত পরিমাণে কাদা নিয়ে এসছে, একেবারে ভিজিয়ে দিলি তো।
এমা তো কি হচ্ছে, ওরা শুকাবে,
তা আমাদের জুতোগুলো কি করবো?
তুই বাড়ি পড়ে যাবি তো করবি, এটা তো বাড়ি যাবে না, না
বা ব্রাশ নে, ব্রাশ নে, হবে না।
এত উঠানোর দরকার নেই তো, ওগুলো থাক, একটু ভারী হয়ে গেছে।
লালিমণি কালিমণি সকালবেলায় উঠে ব্রেকফাস্ট করে নিয়েছে। ওদেরকে সকালবেলাতে কিন্তু খাবার দেওয়া হয়েছিল, তো ওরা খাওয়া দাওয়া করে দেখো দুজনে কত সুন্দর দাঁড়িয়ে রয়েছে। না বাবা না, মারতে হয় না, আমি তোমাদের আন্টিমণি হই। ও মাই গড, আসলে আমাকে চিনে না তো, তাই আমাকে এরকম ঢিসুম ঢিসুম করছে, ঢিসুম ঢিসুম, তাই তো? তুমি মাম্মি আর একে তোমার মেয়ে না ছেলে বুঝতে পারছি না। দেখো এক নাদ খাবার দেওয়া হয়েছিল, খাওয়া হয়ে গেছে মাতে, আর ছেলে না মেয়ে বুঝতে পারছি না এটা। এদিকে দেখো আমাদেরকে বাড়িতে ডেকেছে, ডেকে নিজেই এ দেখো ঘুম পাচ্ছে ছেলেকে নিয়ে, ওনার এখনো মর্নিং হয়নি। এই খাবার করবি কখন তুই?
এই বলটি বলটি ওঠ ওঠ।
আর এই যে বুলটি,
নিজে গোটা রাত ঘুমিয়েছে, নাক ডাকছে ভস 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 করে।
আমি নাক ডাকি না,
আমি আর সুদীপ্তা মনে হয় 3টের দিকে শুনলাম, তাই না রে?
তোরা দুজনা গল্প করতে ভালোবাসিস, তাই তোরা দুজনে গল্প করেছিস। আর এই যে এটা দেখো শুয়েছে ফোন ঘাটছে, ওঠার নাম নাই।
আরে বলটি চ, ব্রাশ করতে ঘুরে আসি চ।
এই টাকা তুই খবরদার কোথাও বেড়াতে আসবি না, উঠ উঠ।
আবার আবার রাত্রেবেলায় কে যে ফোন করছে, ঝুমুকে টুকটুক করে দেখেছে।
এই আমাকে কেউ ফোন করেনি, আমার বডি করেছে, দেখবি মিস কল দেখবি, আমার বডির দেখবি, দাঁড়া দেখাচ্ছি।
হ্যাঁ, আমি তো দেখবো না।
হ্যাঁ তো ওখানে তো সর্ষে ক্ষেত আছে, কুয়াশাটা ভালো বোঝা যাচ্ছে। কি ভাল লাগছে গেলি না তাই?
তুই গেলি না তাই তুই উপভোগ করতে পারলি না প্রকৃতিকে, আর আমরা গিয়েছিলাম বলে আমরা প্রকৃতি উপভোগ করে চলে এসেছি।
টুপি কই?
সকালবেলায় ঘুম থেকে উঠলে মানুষের মুখটা দারুণ লাগে দেখতে, বল? তারকা রাক্ষসী। আমাকে তো নেপালি লাগে, চোখগুলো আমার ফুলে যায়।
সবারই চোখ খুলে যায়।
মশারির ফিতেই খুঁজে পাচ্ছিস না, জামাগুলো সব ওখানে বিছিয়ে দেওয়া আছে না।
না ও পেরেছি পেরেছি, আমি পেরেছি, আমি সব থেকে পৃথিবীর উঁচু জায়গায় উঠতে পেরেছি।
হ্যাঁ, কিসে উঠেছিস তুই? বুর্জ খালিফার টিকিতে?
কেন কি একটা আছে দেখবি এরকম ব্লগ ভিডিও যে আমি পেরেছি, সব থেকে বিশ্বের উঁচু জায়গায় আমি উঠতে পেরেছি।
ওই তো তোর ইয়েতে ডিসকভারিতে ওই যে ওই মানুষটা পরিষ্কার করে।
না তো না, ওই যে বলেছে মিস্টার বিস্ট, ও হচ্ছে পুরো বিশ্বের 1 নম্বর ইউটিউবার, ও এই কথাটা বলেছে ইউটিউবার।
ও তোর ছেলের পায়ে জুতো নাই সুদীপ্তা। কেন পুকুর ধরে যাবি না?
এখান দিয়ে চলো, পায়ে খোঁচা লাগছে
চ লাগুক।
ওটা আমরা করে এলাম, ওটা করে এলাম মাঠে থেকে।
ও করে এলাম।
তুই বাড়ি
এদিকে দেখো শুটিং চলছে, শুটিং শুটিং হলো না, হলো না, কমপ্লিট হয়নি। বেলা 10টায় ঘুম থেকে উঠে বলে নাকি আমাকে ও করে দে, তাও চুল আঁচড়ায়নি, মেকআপ করেনি, কিছু না। সামনেটা দেখলে তোমরা একেবারে চমকে যাবে। এই দেখো সামনেটা, মুখে ব্রাশ নিয়ে ও করছে। আগুন পোয়াস দেখ, এখানে আগুন পোয়াচ্ছে সবাই, কত আগুন জ্বলছে দেখ। এখানে দাঁড়িয়ে থাক কিছুক্ষণ।
অটোমেটিক গরম আসছে দেখ,
দূর, কত দূরে আগুনের তাপ চলে গেছে। আমাদের ওদিকে কি পাটখাটি আছে যে জ্বালাবো?
নিয়ে যায় এখান থেকে মানুষের মাঠ করে দিয়ে যায় কটা আগুন জ্বালাবে।
সকালবেলা এসে মানুষের বাড়িতে এসে মানুষকে আমি চা করে খাওয়াচ্ছি।
তোর বাড়িতে খাবি না তোকে খাবে না রে।
অবশ্যই আমারই তো বাড়ি, আমি যেখানে যাই সেটাই আমার বাড়ি হয়ে যায়।
না রে, এখন তুই যদি বলিস এটা মানসীর বাড়ি তাহলে ভুল।
আমি পর পর বাড়ি মনে করি না। আমি যদি মনে করতাম যে এটা মানুষের বাড়ি তাহলে কি আমি বলতাম?
ঝুমা হাসি না, এইটা যদি মনে করতো যে আমার বাড়ি শুধু, তাহলে ঠিক আছে, তো সবার বাড়ি চারদিকে।
আমার সবার বাড়ি বলে তো দেখ, এটা আমি রান্না করছি, সুদীপটা সবজি কেটে দিচ্ছে, বুলটি বিস্কুট দিচ্ছে, তুই কাপ দিচ্ছিস, দে ধুয়ে দে কাপগুলো।
সুদীপটার বর ধুয়ে নিয়ে।
এদিকে সায়নদীপের মুখটা দে।
হ্যালো গাইস, দেখো ঝুমা রান্না করেছে। কাঁচা পেঁয়াজ নিবি না?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ নিবো নিবো, কাট কাট।
তুমি বসো, আমি কেটে দিচ্ছি মা।
ধনে পাতা দিয়েছে, ধনে পাতা খাই না আমি, ধনে পাতা তুলে দিলাম।
বলবে দেখো ওখান থেকে আবার
বলতাম না, তুই মনে করিয়ে দিলি। এই যে সুদীপ্তার পাত, সুদীপ্তা এখানে চেটে পুটে খেয়ে গিয়ে আবার ওর ব্যাটার পাতে বসেছে খেতে। হাই রে কত খায়।
এতটা নষ্ট করবো তোর তো মায়া লাগে না।
ঠিক ঠিক ঠিক, সবাইকে আমার মতন নাকি? কেমন হয়েছে ঘুগনি খেয়ে বললি না তো?
দারুণ।
দারুণ, ওর জন্যই তো আমাকে রান্না করতে দিস.
তোকে নিজের ভেবে আর রান্না করতে দিই, যদি বান্ধবী শুধু ভাবতাম তাহলে করতে দিতাম না।
আমিও নিজের ভাবে এসে বসে বললাম রান্না করতে, বান্ধবী ভাবলে আর করতাম না।
ভাবলি না রসুনটা
বলুন কিছু বলছেন?
তোরা সব ভাগ করে নেবে।
আমার বান্ধবী দেখো বাড়ির দেশি পেঁয়াজ দিচ্ছে আমাদেরকে কতটা, আমাদের তিনজনের জন্য দিয়েছে, তিনজন এখন ভাগ করবো। ভাগটা কে করবে রে? সুদীপ্তা।
ভাগ করার দায়িত্ব আমার, রান্নার দায়িত্ব তোর।
হ্যাঁ, বুলটির কি দায়িত্ব? বসে বসে খাওয়া।
বলছি চেক করা, চেক করা।
হ্যাঁ, ও টেস্ট করা, এই লবণ বেশি দিবি না, মিষ্টি বেশি দিবি না। আর এই যে আমাদের সুন্দরী,
কানের পরে।
ও যা কানের পরিসনি বলে কি তোকে সুন্দর লাগছে না? তুই অলওয়েজ সুন্দর।
আবার ভিডিও কলে কথা হবে। ও না ভালো তোর মা চলে যাবে। বলছি দাঁড়া, ওখানে গিয়ে দাঁড়াচ্ছি। হ্যাঁ হ্যাঁ, টাটা।